মানুষের ভালোবাসা সব থেকে মানুষের বড়, বুঝছেন? ভালোবাসা কখনো বয়স্ক আর জোয়ান থেকে হয় না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম বর্ষা।
বর্ষা। কোথায় থাকেন বর্ষা আপু?
কোথায় থাকি? মিরপুরে থাকি।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ধূপতলা,
হুম, ধূপতলা। এটা কোন জায়গা, কোন ডিস্ট্রিক্ট?
রাজশাহী।
রাজশাহী।
এখন আছি মিরপুরে।
কার সাথে থাকেন আপনি?
মা আছে,
আর আপনার বাবা
বাবা বিয়ে করে চলে গেছে।
কোথায় চলে গেছে?
না কোথায় গেছে জানি না, মানে আমাদের দেখা সাক্ষাৎ করে না।
আপনি যেখানে থাকেন সেখানে কে কে থাকে?
ওখানে মা আছে, আমি, আমার ভাই
আপনার ভাই বড় না ছোট?
ছোট, আর আমার একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ে সে।
মানে ছোট বোনও আছে, মানে আপনি সহ তিনজন, তিন ভাই বোন নাকি?
হুম।
তে কাজ করে কে কে? আপনার মা কাজ করে?
না, মা বয়স্ক হয়ে গেছে, অসুস্থ মানুষ, করতে পারে না কিছু।
আপনি কি কাজ করেন?
আমি মানুষের বাসায় কাজ করি,
মানুষের বাসায় কি কাজ করেন?
তো হাঁড়ি কুড়ি ধুই, মানে কাপড় চোপড় ধুই, হ্যাঁ রান্না করি।
হাঁড়ি ধন? সত্যি এত সুন্দর মানুষ আপনি হাঁড়ি ধন, আমার তো বিশ্বাস হয় না।
কি করব, গরিব মানুষের কপালে আল্লাহ কষ্ট রাখছে, এর জন্য করি।
কষ্ট তো সবারই আছে আপু। এখন আপনার বয়স কত?
তারপরও সবার থাকলেও কোনো ভাগ আছে।
আপনার বয়স কত?
বয়স 18 বছর,
আপনার স্বামী কি করে?
বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই? সত্যি বিয়ে হয় নাই?
সত্যি।
কিরকম মানুষ আপনার পছন্দ?
সে যেমনই হোক, বয়স্ক হইলেও কোনো সমস্যা নাই,
আপনি একটা যুবতী মেয়ে, বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
কোনো বুড়ো হইলেও সমস্যা নেই। কি
আপনি একটা যুবতী মেয়ে, বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
মানুষের ভালোবাসা সব থেকে মানুষের বড়, বুঝছেন? ভালোবাসা কখনো বয়স্ক আর জোয়ান থেকে হয় না।
আচ্ছা, তো এখন আপনাকে যদি বিয়ে করে অন্য ডিস্ট্রিক্টে নিয়ে যেতে চায়, যাবেন আপনি?
হ্যাঁ অবশ্যই যাব।
কোনো সমস্যা নেই?
না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেবো।
মুখস্থ আছে?
না মুখস্থ নেই, আপনি বলে দেন।
লেখাপড়া করা হয়নি?
লেখাপড়া করছি, মানে অল্প করছি, ছোটবেলায় থাকতে পড়ছি,
অল্প কিরকম? অল্প কিরকম?
মানে 1 পর্যন্ত পড়ছিলাম।
নিজের নাম টাম লিখতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা কি যেন বললেন? বর্ষা।
বর্ষা।
তো বর্ষা আপু, আপনার ফোন নাম্বার আপনার মুখস্থ নাই, তাহলে আমার সাথে আপনি বলেন। আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমার নাম্বার।
আচ্ছা, আমি বলি, আমার সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
017 21 38
017 21 38 47 81।
47 81। দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01721384781। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু, আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভাই, বলতেই চাই, কিন্তু আমার ভিডিওটা যারা যারা দেখবেন ভালো মন দিয়ে ফোন দিবেন, কেন খারাপ মন লিখে ফোন দিবেন না।
তো খারাপ মন নিয়ে আপনাকে কেন ফোন দিবে? আপনি তো আর ভিডিওতে খারাপ কথা বলেন নাই, বলছেন?
না ভাই, এমনও কিছু কিছু ছেলেরা আছে আলটু ফালতু কথা বলে ফোন দিয়া।
আচ্ছা,
আপনাদের ওইগুলো বলার ইচ্ছে থাকলে ফোন দিবেন না। আমি এগুলো ভালোবাসি না, কেননা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
একমাত্র যে স্বামী হবে সেটা অন্য হিসাব, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন।
এটাই।
হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে।
আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।